হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এতদিন ভাইফোঁটার ব্লগটা দেওয়া হয়নি, তাই আজকে দিলাম। তো দেখে নাও কত মজা হয়েছে।
একটু মুখে ঠেকাও, একটু মুখে ঠেকাও।
চকো তো আগে মিষ্টিটা খেতে হবে, তবে আগে
মিষ্টিটা মুখে নাও, মিষ্টিটা মুখে নাও।
আর দিদি দিচ্ছে, দিদি দিচ্ছে।
একটুখানি কামড়াও।
দিয়েছি আর 100 দেবো।
তুই রেখে দে, খাবে না। এটা হাতে দে।
পয়সা নিলে?
তোকে বিরক্ত করছে কেন?
এই কোনটা খাবি তুই?
করা হয় না, যা দিতে হবে তাই দেবো। তোমারটা দাও, আমার কাছে কিছু নাই, 50 আছে।
মিষ্টি দাও।
এই একটা হয়ে গেল,
পয়সা
একটা হয়ে গেল।
না না, বাবিকে পয়সা দিতে হবে। এইটা
দাদা জলগুলো দিতে হবে, জল নাই। এবার নিজে খেয়ে খেয়ে দাঁড়া, ব্যাগে রেখে
দে। পানটা ধর,
পানটা রেখে দাও, এখানে রাখো, তোমার কাছে রাখো, পয়সা রাখো।
মিষ্টি রসগোল্লা আছে।
লাইটটা জ্বালা, এই লাইটটা জ্বালা। কোথায় শুয়ে যাচ্ছে ঘুমা?
ওই কালীবেলা ওখানে।
আর সোনা প্রণাম করবি সবাইকে।
ওড়িয়া বলে।
ওড়িয়া বলে দেয়।
প্রতি বছর বছর এক বছর পর পর আসে মনে থাকে।
কেন ওটা মনে থাকার কথা, কড়ি আঙুলেই দেয়।
প্রত্যেকদিন হয় তবে মনে থাকে।
তা আবার হয় নাকি?
এত চাপ না চারদিকে, কি করে
চারিদিকে টেনশন, চাপ।
মা যাবো
বসে আছে, বসে খাচ্ছে।
ওই জন্য ও চুপচাপ আছে।
আইসক্রিম আমাকে একটু দে আইসক্রিমটা।
এ এ তোর প্লেটটা সোজা কর, সবার কাছে সামনাসামনি রয়েছে, তোরটা অত দূরে।
ভালো করে দিস না।
আমি দিই নাই তো, পূজা দিদি দিয়েছে।
এ সাজাই নি।
হ্যাঁ, ও যদি এসে ইয়ে করে ফটো তুলি না, এমনি ভিডিও হচ্ছে খালি।
তবে একবার লাস্টে ফটোটা তুলে নিবি, লাস্টে ফটো একবার করে তুলে নিবি।
তাহলে খাবো না নাকি রে, শুধু ভিডিও।
হ্যাঁ, এখন কেন সবাই ফটোটা দিলে তবেই খেতে পাবে। তুমি খাবো খাবো করলে কি হবে?
খেতে পায় না নাকি বল?
তাহলে আমাদের পাই না।
আমুলের দই।
এ আমি হই লাস্ট, আর কেউ নয় তো। এ মা বুনিরা থাকতো এই সময় মনে পড়ছে।
আশীর্বাদী।
বাবা দেখো কি গরম শুয়ে আছি।
পড়ে যাবি বেটা, যা ওইদিকে, বিপদ হতে সময় লাগে না মা, যা ওইদিকে নেমে বসো।
যখন গিফট গুলো দিবে না তখন ফটোটা তুলবো, ভিডিও লয় এটা।
হ্যাঁ এক একজন দেবে আর চারজন করে হাত বাড়িয়ে রাখবে।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে ওই হাতটাই।
হ্যাঁ, মানে মাঝ সবাই দাঁড়াবো, দিয়ে দিবে, সবাই হাতগুলো বাড়িয়ে রাখবে, আবার আমরাও দেবো, অমনি করবে তোমরা।
আমারটা গোছ হলো?
হ্যাঁ, করে ছুঁচ দেখতে পাই না।
ছুঁচটা ছিল দেখেছো?
এই যে ছুঁচটা।
আরেকটা ছুঁচ ঢুকানো আছে তো।
দুটো আছে।
হ্যাঁ, এটা তো আলাদা ছুঁচ।
ওটা নিয়ে পরে আবার তুলে রেখে দেবে যেখানে ছিল, তখন দেখবে, ভালো করে দেখবে কোথায় রাখা আছে।
তোমার ভাই কটার সময় আসবে?
বেরিয়ে গেছে বললো, খন্ডঘোষ বেরিয়ে গেছে।
দাঁড়া, আর একজন আছে, দিয়ে দে।
তোকে ভাত দিয়ে
তুমি এই শাড়িটা পরলে ভালো শাড়ি পাবো না?
যেদিন ঘর বসে যাবে।
আমি আরেকটি ওই জন্য রাখা।
দাঁড়া, একটু করে খাবি না।
খালি বালতিটা এখানে কে রেখেছিস রে?
আমি সেদিন আমিও একটা সুন্দর ড্রেস পরবো, ওইটা তো এদিক সেদিক দরকার।
হ্যাঁ, সবার জন্য এনেছে।
ওর হয়ে গেছে বাবা।
হয়ে গেছে?
তাকাও একবার করে।
চুল গেলে আর
দুটো ঝুটি চুল ঝুলছে।
তুলে দিতে হবে।
স্ট্যান্ডিং করতে হয়, স্ট্যান্ডিং, তবে সোজা থাকতে হয়।
স্ট্রেট করা তো।
হয়ে গেছে?
যাও প্রণামটা করি।
ওই হলো লে।
তুই খাগা।
তুই এটা খালি পালিয়ে
কোমরে গুঁজে না।
এ কোমরে গুঁজে
হ্যাঁ। আমি তখনই বললাম।
শাড়ি পরতে হতো না।
কি বলতে হতো?
পরে রাখতে জায়গা না।
জিন্স, বাঙালি ট্র্যাডিশন, শাড়ি পরতে হবে না বলো?
এটাতে কি দেওয়া আছে? বাদাম ফাদাম দেওয়া আছে, ইয়ে নারকেল।
এটা কিনা তরকারি।
কুমড়ো। কুমড়ো।
কিনা তরকারি।
না না, ঘুগনি মটর আর
ওই তো কুমড়ো।
কুমড়ো দেয়, দেয়।
দেখতে পাচ্ছি কুমড়ো আর মটর।
দেখবি প্রদীপটা উল্টাস না।
পয়সা পয়সা নিবি কি আর?
হ্যাঁ, আরো 500 টাকা করে দেওয়া উচিত তো।
কত মাথায় দিয়ে দিল দেখ।
তোর চুলটাই খারাপ করে দিল।
দেখ, এক গুচ্ছ দিয়ে দিল।
বিট্টু ঢেলে দিবি পুরোটা, হ্যাঁ।
সজা করে দিবি এক জায়গাতে।
এক জায়গাতে দিবি, চারিদিকে ছড়িয়ে দিবি।
না, তিন তিন জায়গায় তিনজনকে দিতে, তাহলে তো বুঝতে তিন বোন আছে।
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, তিনটে দিতে হতো।
যে বড় মাঝখানে, দু সাইডে দু বোন ছোট ছোট।
দেখবি চুলে লাগাস না।
ধানই তো নিলি না, এই দুব্বটাই সব নিয়ে নিলি।
আর যেই বেশি দিস দেখবি।
এবার ইয়ে না।
কিছু বলছি।
ওরা খেতে পারছে না, তখন একটা খেয়ে
দেখো অমনি করিস না।
ফুলটাই না।
তো বন্ধুরা, তোমাদের এই ব্লগটা কেমন লাগলো তো চলো আমাদেরকে কমেন্ট করে তোমরা সবাই জানাবে। আর দেখে নাও আমি একটু রিলস করছি। তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।